একটা খামারই মনে যদি করে যে এই তিনটা গরু দিয়ে আমি খামার পরিচালনা করতে পারবো, হ্যাঁ সেক্ষেত্রে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, শুরু করবে সেক্ষেত্রে নিতে পারে। আচ্ছা, বাচ্চা সহ কয় টাকা ফি দেখাবো?
তিনটা গাভী আছে, তিনটাই বাচ্চা সহ।
মাশাআল্লাহ ভাই, তাহলে তো আজকে দুধের খেলা হবে ভাই।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে,
আচ্ছা, আপনি ভালো আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
সবকিছুই ভালো আছে, মোটামুটি ব্যবসা ভালো চলতেছে।
আচ্ছা, আর দর্শক ভাইদের উদ্দেশ্যে তারিখটা বলে দিই, আজ হচ্ছে বারোই জুন দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বুধবার।
জি
তো হালিম ভাই, আপনার খামারের নাম তো রিয়া ডেইরি ফার্ম, পুরা পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
জি জি। আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারটার নাম রিয়া ডেইরি ফার্ম। আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে।
আচ্ছা, বরাবরই ভাই আপনার কালেকশনে হাই পার্সেন্টেজের অধিক দুধের গাভীগুলা বেশি মিলে, তো আজকে আমাদের কি দেখানোর জন্য ডাক দিলেন?
জি, তিন পিস গরু দেখাবো, তিনটাই খুব ভালো মানের গরু।
আচ্ছা, স্যাম্পল হিসাবে দেখাবো তিনটা, তার জন্য তিনটাই একদম আকর্ষণ হবে।
হ্যাঁ, আকর্ষণ যাতে যে কোনো মানে একটা খামার, একটা খামারই মনে যদি করে যে এই তিনটা গরু দিয়ে আমি খামার পরিচালনা করতে পারবো, হ্যাঁ সেক্ষেত্রে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, শুরু করবে সেক্ষেত্রে নিতে পারে। আচ্ছা, বাচ্চা সহ কয় টাকা ফি দেখাবো?
তিনটা গাভী আছে, তিনটাই বাচ্চা সহ।
মাশাআল্লাহ ভাই, তাহলে তো আজকে দুধের খেলা হবে ভাই।
অবশ্যই।
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন হবে সর্বনিম্ন?
আসলে বাচ্চা দিছে একটা হলো তিন চার দিন, একটা তিন দিন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হিসাবেই বলেন যে কতটুকু গ্যারান্টি দিতে পারবেন?
আপনার বিশ থেকে আঠারো থেকে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
আঠারো থেকে চব্বিশ, তিনটা গাভী, আঠারো একটা, চব্বিশ একটা, আর একটা কত ভাই তাইলে?
জি, ওই দুইটা একই রেঞ্জের গাভী।
আচ্ছা, দুইটা একই রেঞ্জের গাভী।
জি অবশ্যই অবশ্যই।
গাভী দেখলে আমরা ইনশাল্লাহ বুঝবো ভাই। দুধের গাভীতে সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আমাদের এখানে আসবে, আইসে থাকে খায়া দুধ দোয়া দেখে নিতে পারে।
নিজের মতো যাচাই করার জায়গা আছে।
অবশ্যই,
কয়দিন অবধি দুধ দেখতে পারবে ভাই?
যে কয়দিন মনে হয়।
আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে এভাবেই সুযোগ দেয়।
অবশ্যই মনে যদি আমার বল থাকে তাহলে আমি ও পাঁচ দিনকে দয় না দেয়, সাত দিনকে না দয়, আমার তো সমস্যা নেই।
আচ্ছা ভাই, জিনিস বেশি ভালো সংগ্রহ করে ফেলছেন জন্য দাম আবার আকাশচুম্বী হয়ে যাবে না তো?
না, অবশ্যই গরুর সাথে দামের যদি মিল না থাকে, আসলে কাস্টমার এখন সবাই বোঝে।
আচ্ছা সেটাই ভাই, এখন কিন্তু অনলাইন প্রতিযোগিতার মতো, আপনার থেকে ভালো জিনিস যদি কেউ অল্প টাকায় দিতে পারে, আপনার গাভী কিন্তু ভাই বিক্রি হবে না।
জি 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 জি
আচ্ছা, তো ভাই বেশি কথা আমরা বাড়াবো না, শুরুতে গাভী দেখি ইনশাল্লাহ, তারপরে আলোচনা করব।
জি।
চলেন গাভীগুলা দেখতে থাকি। ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি অনেক বড় সড়ো বডি, সাদা কালো রঙের। গাভীটার জাতটা কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, একটু আমরা বৈশিষ্ট্যগুলোর দিকে প্রথম গাভী দেখে নেই।
দেখেন ওর গলা একদম চিকন,
আচ্ছা আচ্ছা,
লাভি নাই, কম্বল নাই।
মানে জাতের গাভী একশো একশো জাত, নাভি কম্বল চোট কিছু নাই।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স না?
জি জি।
প্রথম রাউন্ড বাচ্চা। দেখি বাচ্চাটা একটু বের করেন, আমরা ভালো করে দেখাই।
হ্যাঁ, প্রথম জি, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
জি জি জি
আচ্ছা, অনেকটা কালো সাদা, লালটে সাদাও বলা যায়। বয়স কয়দিন চলে?
জি জি জি। বয়স আজকে মোটামুটি বারো তেরো দিন হয়ে গেছে।
আচ্ছা, একটু ছাপটা কিন্তু সুন্দর থাকলে অনেকেরই নজর কাড়া ষাঁড় হয়ে যায়, বড় হলে দেখতে কিন্তু সুন্দর লাগে আর কি।
জি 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 জি।
তিন দিনের বাচ্চাতে গাভীটার থেকে এখন দুধ কেমন টানতেছেন ভাই?
এটার বাচ্চার তিন দিন না, আজ বারো তেরো দিন বয়স বাচ্চার।
বাচ্চার বয়স বারো তেরো দিন। আচ্ছা, বারো তেরো দিন বাচ্চার বয়সে দুধ কেমন টানতেছেন ভাই?
জি জি জি। এখন দোয়াইলে তাও যত কম হোক বারো লিটার দুধ হবে।
দেখি বারো লিটারের উলান দেখি আমরা একটু।
হ্যাঁ অবশ্যই দেখেন, আপনি দেখেন যে আসলে আমার মুখের কথা নাকি এটা বাস্তবে।
মাশাল্লাহ, পিছনের একটা তো ভাই একদম মাশাল্লাহ, এমনি শান্তশিষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে শান্তশিষ্ট, আপনি সারাদিন বসে থাকলে কিচ্ছু বলবেন।
দেখি হাত দেন তো। আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
জি জি
আচ্ছা, পিছনের চামড়া এখনো বলতেছে, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসলে দর্শকরা ভালোভাবে দেখতে পারবে জিনিসগুলা।
জি জি অবশ্যই।
আচ্ছা, একদম জাত গাভী, আর জাত গাভী বরাবর সবসময় কিন্তু ভাই বডিতে একটু হালকাই থাকে, সেই হিসাবে দর্শক ভাইরা সকল কিছু বিবেচনা করে কিনবে।
জি জি জি।
গ্যারান্টি কয় লিটার থাকবে এটার থেকে?
এটার গ্যারান্টি আঠারো লিটার।
একদম জেনুইন আঠারো।
জি।
আচ্ছা, প্রথম গাভী, কোনো বার্গেনিং দাম না, অনেকদিন পর প্রোগ্রাম করতেছি, সহি নিয়ত যে জালাল ভাই এত টাকা হলে বিক্রি করব।
দাম চাবের গেলে অনেক কি দাম চাওয়া, একদম একদম দুই লাখ দশ হাজার টাকা।
চা চা এই হিসাব চলবে না ভাই।
দশ টাকা যদি হারা গেছে তাও নাই, একবারে মাটি কাটা দাম, কোনো কোয়ালিটি রিসিভ হবে না।
আচ্ছা, একবারে মাটি কাটা দাম, দেওয়ালে পিঠ ঠেকায়। আচ্ছা, এরপরে আর কোনো কলে রিসিভ হবে না। আচ্ছা, সম্মানীয় করবেন না। আচ্ছা, এই গাভীতে কোনো সম্মানীয় হবে না।
না, দশ টাকা সম্মানই নাই না।
মাশাআল্লাহ ভাই, এখন বাদ বাকিটা চয়েস হলে সরাসরি ফোন দিয়ে নিয়ে নিতে পারে।
জি।
চল পরবর্তীটা আস্তে আস্তে দেখি। ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি তো মাশাআল্লাহ বেশ বড় আড়াআড়িতে।
এটা একটা মিনি হাতি,
আচ্ছা, শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট ভাই। এটার জাতটা কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হচ্ছে ভাই?
এটাও চার দাঁত বয়স, প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা।
বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, যে মা উগুনে যে বাচ্চা, এই বাচ্চাগুলা দেখলে কিন্তু বোঝা যায় অনেক লম্বা সম্বা একটা বাচ্চা।
অবশ্যই ওর ওর মার থেকে বেশি পার্সেন্টেজ পাইছে
আচ্ছা, হাত পা এখনই যে লম্বা ভাই, সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা।
বয়স কয়দিন চলে?
জি জি। বয়স আজকে তিন দিন চলে, লাভই একদম কাঁচা, এই দেখেন।
তিন দিনের বাচ্চা এখনো নাভি দেখা যাচ্ছে।
জি জি, এটা কাঁচা লাভই একদম দেখা যাচ্ছে, মানে একদম কাঁচা লাভ।
আচ্ছা, দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে গাভীটার দাঁত বয়স
জি। চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিতে।
জি জি
প্রথম রাউন্ডে গাভী এত বড় হয়েছে ভাই, এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
জি। এগুলো আমাদের এলাকার গরু সব।
এলাকা থেকে সংগ্রহ না?
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার।
একদম স্কোয়ার, একবারে একদম কিচ্ছু বলবে না।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে। পিছনের তলাটাও ভাই একদম অনেক সুন্দর একটা রাউন্ড নিচ্ছে।
জি জি, এই যে একদম দেখা যাচ্ছে পেটের তলা বসে থেকে, হ্যাঁ কিচ্ছু বলবে না।
সাত মাস ছাড়াই নিচে বসে বললেন ভাই। আচ্ছা আচ্ছা, দেখি বাচ্চাটার কোয়ালিটি।
দারবান খুব ভালো।
মাশাআল্লাহ, মানে চাপ দিচ্ছে না, দুধ বের হচ্ছে, টানার দরকার হচ্ছে না।
জি
আচ্ছা, দেখি পরের বাটগুলা দেখি ভাই একটু। ওলানে মনে হয় হালকা পানির চাপ আছে না ভাই?
জি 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 জি।
আচ্ছা
তিন দিনকার বাচ্চার দুধ কি বলবো, আরে
আচ্ছা ভাই, দেখানো লাগবে না, প্রয়োজনে থাক, প্রয়োজনে যারা দেখতে চায়।
এই দারবানটা দেখেন আপনি।
আচ্ছা দেখান তাহলে পিছনের দুইটা দেখান। মাশাআল্লাহ, দেখি তারপর একটা।
আচ্ছা দেখছি ভাই চারটা বাটি একদম স্কোয়ার আছে।
জি জি, চারটে বারের দূরত্বটা কত দেন, আধা সর্বনিম্ন আধাতের বেশি ফাঁকা ফাঁকি আছে।
আচ্ছা ভাই পিছনের তলা তো ভাই একদম পিসাবের ধার থেকে শুরু করে।
জি জি, এখনো তো উলান ওইভাবে ক্যাম্পার আনতে পারিনি, মানে তিন দিনকার বাচ্চা কি ঠেকাবো আসলে।
আচ্ছা এখন গেজা দুধ সারা দিনে কেমন টানতেছেন তিন দিনের বাচ্চা?
এখন মোটামুটি তাও এই অবস্থায় আহ সতেরো আঠারো কেজি দুধ আসতেছে।
রানিং সতেরো আঠারো আসলে দেখতে পারবে।
জি জি,
আচ্ছা ভাই সম্পূর্ণ আসলে এগুলা থেকে কেমন দুধ থাকতে পারে?
এই গাভীটা সম্পূর্ণ দুধ আসলে এই গাভীটার থেকে যত কম হোক তেইশ চব্বিশ লিটার দুধ।
তেইশ থেকে চব্বিশের মতো থাকবে না?
জি,
আচ্ছা ভাই এটার আজকে প্রতিবেদনে সিঙ্গালা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এইটার দাম দুই লক্ষ পঁচপান্ন হাজার একদম।
একদম ভাই একদম যদি বলে দেন তাহলে ভাই আরেকটু কনসিডার করে দেন, একবারে একটাই দাম বলে দেন যেটা আসলে এরপরে কোনো কোয়ালিটি রিসিভ হবে না,
জি, একবারে একবারে রাউন্ড ফিগার আড়াইশো, বলে দশ টাকা হারা গেছে ওখান থেকে নাই।
একবারে ফিক্স। আচ্ছা দুধের গ্যারান্টি একদম শতভাগ।
দুধের গ্যারান্টি এখন বর্তমানে আঠারো উনিশ, পাঁচটা সাতটা দিন সময় দিলে চব্বিশ লিটার দুধ আমি দোয়াই দেবো গ্যারান্টি সহ।
জি আচ্ছা একদম গ্যারান্টি সহ, না মিললে কিন্তু ফেরত নিতে হবে ভাই যখন গ্যারান্টি।
না মিললে দশ টাকা দামও নাই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আস্তে আস্তে। হালিম ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের। আচ্ছা ভাই আপনি এত বড় বড় গাভী সংগ্রহ করার পিছনে কারণ কি?
যখন যা পাই তাই সংগ্রহ করি, ভালো জাতমান দেখি মাথা ঠিক থাকে না তাই গরুটা কিনে চলে আসি।
আচ্ছা ভাই এটাও একদম জাত মানে সেরা হবে না?
একশো একশো গরু ভাই, এটা দুইটা দাঁত মাত্র বয়স।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা বডি তো ভাই বেশ বড় সড়ো এটাও।
জি জি জি,
আচ্ছা একটু আইডিয়া দিয়ে দিবেন ভাই লাস্টের দুই গাভীর মানে এগুলা লাইভ ওয়েট কেমন হবে তাও?
এসব লাইভ ওয়েট গরু, এই গরুগুলো লাইভ ওয়েট যত কম হোক আপনার আহ ছয়শো সাতশো কেজি ওজন হবে।
ছয়শো থেকে সাতশো কেজির মতো হবে না?
জি জি জি, হ্যাঁ প্রথম রাউন্ড।
এটাও প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা ভাই সাথে ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
একটু বাচ্চাটা ভালো করে দেখান আমাদের।
জি, এটা আপনার বাচ্চার বয়স আজকে মোটামুটি চার দিন।
চার দিন চলে বাচ্চার বয়স না?
জি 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 জি
আচ্ছা চার দিনের বাচ্চাতে তো ভাই এগুলোর থেকে তো ভাই সঠিকভাবে দুধ যাচাইয়ের জায়গা নাই।
জি জি,
এখন আসলে শুধু গেজা দুধটা কেমন টানতেছেন, গেজা দুধ কেমন আসতেছে রানিং?
এখন এখন বর্তমানে বিশ লিটার দুধ আইছে ভাই রানিং।
আচ্ছা দেখি বিশ লিটারের জায়গা দেখি, উলান পালান দেখি।
ওলান পালান আপনি দেখেন যে আসলে এর বিশ লিটারের জায়গা আছে কিনা।
মাশাল্লাহ অনেক সুন্দর উলান পালান, এমনি শান্তশিষ্টও তো হবে না, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
একবারে শান্ত শিষ্ট, কিচ্ছু বলে না। আপনি এই যে এইখানে এসে সারাদিন করে লাললেও কিচ্ছু বলবে না।
আচ্ছা একদম নিচে বসে পড়তেছেন বলা মাত্রই।
জি,
আচ্ছা বোঝাই যাচ্ছে আসলে শান্তশিষ্ট। ভাই এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা থেকে এখন বর্তমান বিশ লিটার দুধ গ্যারান্টি আছে।
সারা বাংলাদেশ একদম এখন আসলেও বিশ।
এক হ্যাঁ এখন বিশ লিটার, আর যদি দশ দিন সময় দেয় আমার, এই গরুটার থেকে সর্বনিম্ন চব্বিশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা দশ দিন সময় দিলে চব্বিশ গ্যারান্টি।
জি
আচ্ছা লাস্টের দুই জোড়ায় আটচল্লিশ গ্যারান্টি বললেন।
জি,
আচ্ছা ভাই এটা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম সিঙ্গেলের দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
একদম এটাও ফিক্সড ভাই।
জি ঠিক,
পঁয়ষট্টি না আগেরটা তো একদম রাউন্ড ফিগারে ফিক্সড করলেন, এটাও একটু ষাট।
এটাও রাউন্ড ফিগার ষাট হাজার, দুই লাখ ষাট হাজার একদম।
আচ্ছা ঈদের সামনে এর জন্য এরকম দাম নাকি?
হ্যাঁ একবারে একবারে মাটি কাটা দাম। এইসব গরুগুলো ভাই তিনশোর উপরে বেচা কিনা হয়েছে। আর গরুটার গায়ে মানে গরুটা আসলে কত বড় এটা আপনি নিজে জি জি, সরজমিনে না আসলে বুঝতে পারবে না,
আচ্ছা আচ্ছা এটা ভাই পরিমাপ করতে হলে সরজমিন ভাই, তাছাড়া সম্ভব না। আচ্ছা ভাই, যদি কেউ জোড়ায় নিতে চায় এক জোড়া গাভী, সেক্ষেত্রে কি একটু কনসিডার করে দেওয়া যায়?
ওটা আমার সাথে আলোচনা করতে হবে।
আচ্ছা এখানে
আহামরি দাম চাই নেই কে যে ওই গাড়ি ভাড়া ফ্রি, অমক ফ্রি তমক ফ্রি, ওই।
আচ্ছা আচ্ছা এখানে আর কিছু করার নেই, এটা আপনার সাথে আলোচনা করেই নিতে হবে।
জি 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 জি
আচ্ছা তো হালিম ভাই, গাভী দেখাইতে দেখাইতে আমরা তিনটা গাভী দেখাই ফেলছি, আর বড় গাভীর কালেকশন সবসময় একটু কমই থাকে।
জি জি জি
আচ্ছা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজের মুখে বলেন।
জি ভাই, zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব খোলা আছে, আচ্ছা যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা একদম পরিশেষে সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, ভালো গরু ভালো কিছু কিনতে লাগলে খামারে এসে সরাসরি দেখে কিনতে হবে অবশ্যই।
আচ্ছা নিজের মতো যাচাই করে করে কিনতে হবে।
তার কারণ হলো এইসব বড় গরুগুলো কিন্তু মোবাইলে ভালো দেখা যায় না, ছোট গরুগুলো মোবাইলে বড় দেখা যায়।
আচ্ছা আচ্ছা পরিমাপই তো করতে পারবে না ভাই মোবাইলে, এরকম বডির গরু ভাই পরিমাপ করাই কঠিন।
জি
আচ্ছা তো দর্শক ভাইরা আসবে সরজমিনে এসে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে, দুধের গাভী অনেক কিছু দেখার আছে।
জি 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 জি
তো হালিম ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আগামী প্রোগ্রামে যদি আবার আসি আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।